নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বারোটি রাশি জাতক জাতিকাদের স্বাগত জানাই। বারোটি রাশি জাতক জাতিকারা আজই বাড়ি থেকে সরিয়ে ফেলুন চারটি জিনিস। অনেক বছর ধরে আপনার জীবনে কি শুধু সমস্যা আর ব্যর্থতাই আসছে? মনে হয় যেন ভাগ্য আপনার সাথে নেই, প্রতিটি কাজে বাধা আসছে আর জীবনে শান্তি বলে কিছু নেই। আপনি হয়তো বিভিন্ন জ্যোতিষী, তান্ত্রিক বা বাবার কাছে গেছেন, বহু উপায় করেছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন, কিন্তু কোনো সুফল পাচ্ছেন না। আপনার মনে হচ্ছে আপনার ঘর যেন একটি অন্ধকার কবরের মতো, যেখানে সুখ শান্তি প্রবেশ করতে পারছে না। যদি আপনার এমন অনুভূতি হয়, তবে জেনে রাখুন, এর পেছনে হয়তো আপনার অজান্তেই কিছু কারণ লুকিয়ে আছে। আজ গুরুজি আপনাকে এমন তিনটি অশুভ জিনিসের কথা বলবেন যা আপনার বাড়ির কোনায় লুকিয়ে আছে এবং আপনার দুর্ভাগ্য ডেকে আনছে। এই জিনিসগুলি যতক্ষণ আপনার বাড়িতে থাকবে ততক্ষণ আপনার জীবনে উন্নতি আসবে না। যদি এখনই এগুলিকে আপনার বাড়ি থেকে বের করে না দেন, তাহলে ধ্বংস আর দারিদ্র্য ছাড়া আপনার ভাগ্যে আর কিছুই জুটবে না। কেন আপনার জীবনে এত সমস্যা? গত কিছু সময় ধরে অজান্তেই আপনি হয়তো এই তিনটি জিনিসের মধ্যে একটি আপনার বাড়িতে নিয়ে এসেছেন, অথবা কোনো শত্রু আপনাকে উপহার হিসেবে এই জিনিসটি দিয়েছে। আর যখন থেকে এই জিনিসগুলি আপনার বাড়িতে স্থান পেয়েছে, তখন থেকেই আপনার জীবনে অশান্তি শুরু হয়েছে। পারিবারিক কলহ, ব্যবসায় মন্দা, চাকরিতে সমস্যা এবং ব্যক্তিগত জীবনে জটিলতা বেড়েই চলেছে। আপনি ক্রমশ খিটখিটে হয়ে পড়ছেন, মানসিকভাবে হতাশ হয়ে পড়ছেন এবং ভাবছেন এখন কি করব। এমন এক সময় আসে যখন মানুষ তার সমস্যার কাছে হেরে যায়, আর আপনিও হয়তো সেই দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। তবে ঘাবড়ানোর কিছু নেই। গুরুজি আপনার জন্য এই ভিডিওটি নিয়ে এসেছেন যা আপনাকে এই সমস্যাগুলি থেকে মুক্তি দেবে। শুধু আপনাকে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই ভিডিওতে আলোচিত তিনটি জিনিস ঘর থেকে বের করে দিলেই আপনার জীবনে উন্নতি শুরু হবে, এটি নিশ্চিত।
আমরা এমন অনেক পরিবার দেখেছি যারা খুব ভালো ছিল, কিন্তু হঠাৎ করেই তাদের সুখের সংসার ভেঙে গেছে। এর পেছনেও এই অশুভ জিনিসগুলিই দায়ী। আমরা আমাদের কাজ সম্পূর্ণ করার জন্য প্রচুর পরিশ্রম করি, সব রকম চেষ্টা করি, কিন্তু শত চেষ্টা সত্ত্বেও সেই কাজ হয় না বা হতে হতে বিগড়ে যায়। টাকা আসে বটে, কিন্তু তা হাতে টেকে না, অযথা খরচ হয়ে যায়, যেমন হাসপাতালের বিল মেটাতে বা অন্যান্য অনর্থক কাজে। চাকরিতেও দীর্ঘদিন ধরে কোনো উন্নতি নেই। এই কারণে হয়তো আপনার মনে জীবনের প্রতি অনেক অভিযোগ জমেছে, কিন্তু আপনার জীবন অনেক সুন্দর হতে পারে যদি আপনি শুধু আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। আপনার জীবনে সমৃদ্ধি ফিরিয়ে আনার পথ গুরুজি আপনাকে সেই তিনটি জিনিসের সম্পর্কে বলবেন যা আপনার বাড়িতে অশুভতা ছড়াচ্ছে, যা দারিদ্র্য ডেকে আনছে। এই জিনিসগুলি হয়তো বহু বছর ধরে আপনার বাড়িতে রাখা আছে আর আপনি সেগুলোর দিকে কখনো মনোযোগ দেননি। আজ পর্যন্ত আপনি হয়তো বুঝতে পারেননি যে আপনার ঘরের কোনায় পড়ে থাকা একটি ছোট জিনিস আপনার ধ্বংসের কারণ হতে পারে। কিন্তু এখন যখন সবকিছু ঝুঁকির মুখে, তখন আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন, অন্যথায় এটি আপনার জীবনের সবচেয়ে বড় নির্বুদ্ধিতা বলে বিবেচিত হবে যে ভগবান আপনাকে ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু আপনি সেই সংকেতকে উপেক্ষা করেছেন।
যদি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে সেই জিনিসগুলো সম্পর্কে জানতে পারবেন, তাদের নেতিবাচক প্রভাব সম্পর্কে জানতে পারবেন। আমরা গ্যারেন্টি দিয়ে বলছি, আপনার বাড়িতে এই জিনিসগুলো কোনো না কোনো কোণে অবশ্যই রাখা আছে। আপনি হয়তো আজ পর্যন্ত এগুলোকে গুরুত্ব দেননি, কিন্তু এই ভিডিওটি দেখার পর সবার আগে এই তিনটি জিনিস আপনার বাড়ি থেকে বের করে দিন, এক্ষুনি বের করে দিন। অন্যথায় আপনি চাইলেও জীবনে ধনী হতে পারবেন না, আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন না, প্রেম ভালোবাসায়ও আপনাকে সবসময় ব্যর্থতা মিলবে। এই দুনিয়া আপনাকে ক্রমাগত কথা শোনাবে এবং ব্যর্থতা ছাড়া আপনি আর কিছুই করতে পারবেন না। আসলে সেই জিনিসগুলো কি, গুরুজি আপনাকে বিস্তারিতভাবে বলতে চলেছেন। গুরুজি আপনাকে নিজের মনে করেন, তাই আপনার ভালোর জন্য এই ভিডিওটি তৈরি করতে তিনি ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করেছেন। বাস্তুশাস্ত্রের গভীর অধ্যয়ন করে তিনি সেই সমস্ত জিনিস আপনার সামনে তুলে ধরছেন যা আপনার জীবনে তোলপাড় সৃষ্টি করছে, যা দুর্ভাগ্য বয়ে আনছে।
যদি আপনি মা ভবানীর সত্যিকারের ভক্ত হন, সত্যিকারের সনাতনী হিন্দু হন, তাহলে এই ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিন, সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে সত্য মন থেকে জয় মাতা দি লিখুন। আপনার সমস্ত বিগড়ে যাওয়া কাজ সম্পন্ন হবে। যদি আপনি একবার সাহস করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, একটু সময় এই ভিডিওটিকে দেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আমরা জোর দিয়ে বলছি যে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর এবং সেই জিনিসগুলো ঘর থেকে বের করে দেবার পর আপনার ভাগ্য সৌভাগ্যে রূপান্তরিত হবে। সমস্ত দারিদ্র্য, সমস্ত দুর্ভাগ্য আপনার ঘর ছেড়ে চলে যাবে এবং মা লক্ষ্মীর শুভ পদক্ষেপ আপনার ঘরে পড়বে, যার পর ঘরে সুখ, সমৃদ্ধি, ধন, যশ, বৈভব, সম্পদ সব আসতে শুরু করবে। কিন্তু শর্ত শুরু এতটুকু যে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সেই জিনিসটি কি যা আপনাকে ঘর থেকে বের করতে হবে তার সম্পূর্ণ তথ্য আপনাকে অর্জন করতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে জিনিসগুলি আপনার বাড়িতে বিপদ ডেকে আনছে। এক নম্বর হল খালি ও মেয়াদ উত্তীর্ণ ঔষধপত্র। আমাদের জীবন ক্ষণস্থায়ী, অনিশ্চিত। আজ যে মানুষটিকে আমরা দেখছি কাল হয়তো সে এই পৃথিবীতে নেই। স্বাস্থ্য সবসময় একরকম থাকে না। এক মুহূর্তে জ্বর আসে, শরীর খারাপ হয়, আর আমরা ছুটে যাই হাসপাতালে, ঔষধ খেয়ে সুস্থ হই। কিন্তু সেই ওষুধের খালি প্যাকেট, মোড়ক বা মেয়াদ উত্তীর্ণ ঔষধ আমরা ঘরেই ফেলে রাখি। এই অভ্যেস হয়তো আপনারও আছে। অনেকে অপ্রয়োজনীয় ওষুধপত্র ঘরের কোনায় জমা করে রাখেন। যদি বহু বছর ধরে আপনার বাড়িতে অযথা হাসপাতালের পিছনে টাকা যাচ্ছে, ঔষধ ও মেডিকেল বিলের পিছনে টাকা যাচ্ছে, তাহলে সবার আগে একটি কাজ করুন। আপনার ঘরের ভিতরে যত ঔষধের খালি প্যাকেট, যত খালি ঔষধ পড়ে আছে, সেগুলোর সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন। এখনই সেগুলোকে ঘর থেকে বের করে দিন। অজান্তে আমরা এই জিনিসগুলোর পেছনের অর্থ বুঝি না, কিন্তু এগুলো আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলগুলির মধ্যে একটি বলে মনে করা হয়। বাইরে থেকে যে কোনো ঔষধ নিয়ে এসেছেন, সেই ঔষধ যখন শেষ হয়ে যায় তখন সঙ্গে সঙ্গে তা ঘর থেকে বের করে দিন। অনেকে ভাবেন ঔষধের নাম মনে রাখার জন্য বা ভবিষ্যতে কাজে লাগতে পারে ভেবে খালি মোড়ক রেখে দেন। এর বদলে আপনি মোবাইলে ছবি তুলে রাখতে পারেন, কিন্তু খালি ঔষধপত্র অযথা ঘরে রাখবেন না। এমনকি ভ্রমণের সময় যে ঔষধ সঙ্গে নিয়ে যান, ফিরে এসে তার অবশিষ্ট অংশ ঘরে ফেলে রাখবেন না।
বাস্তুশাস্ত্র অনুসারে এই ঔষধগুলির রোগের আকর্ষণ করে।
খালি ঔষধ, তাদের কাগজ বা মোড়ক ঘরে রাখা উচিত নয়, অন্যথায় আপনার পরিশ্রমের পুঁজি বারবার হাসপাতালে খরচ হতে থাকবে। আপনি হয়তো ভগবানকে বা আপনার ভাগ্যকে দোষ দেন, ভাবেন নিশ্চয়ই কোনো খারাপ কাজ করেছেন, কিন্তু কখনো ভাবেন না যে এটি আপনার নিজেরই ভুল হতে পারে। গুরুজি আজ আপনাকে এমন একটি কথা বলেছেন যা অন্য কেউ বলবে না, কারণ এই সমস্ত কথা বাস্তুশাস্ত্রের ওপর ভিত্তি করে তৈরি। আপনার ঘর থেকে এই খালি ঔষধপত্রগুলিকে সঙ্গে সঙ্গে বের করে দিন, কারণ এগুলোই আপনার ঘরের রোগ টেনে আনছে। মেয়াদ উত্তীর্ণ ঔষধ ঘরে রাখা আরও মারাত্মক। দু নম্বর হল মৃত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র। এবার দ্বিতীয় নম্বরে আমরা যে জিনিসের কথা বলতে যাচ্ছি সেটি একশো জনের মধ্যে আশি জনের বাড়িতেই নিশ্চয়ই থাকবে। কথাটি মনোযোগ দিয়ে শুনুন, অন্যথায় অনেক বড় বিপদে পড়বেন। জীবন খুবই ছোট, কখন আমাদের কোনো প্রিয়জন চলে যায় আমরা টেরও পাই না। এই পৃথিবীতে সবাইকেই একদিন চলে যেতে হবে। প্রতিটি মানুষের সময় নির্ধারিত। আপনার বাড়িতেও হয়তো কোনো প্রিয়জন মারা গেছেন। অজান্তে অনেক সময় তাদের পুরনো পোশাক, পুরনো চপ্পল, পুরনো বাসনপত্র বা তাদের সাথে সম্পর্কিত কোনো বিশেষ জিনিস আমাদের বাড়িতেই থেকে যায়। বাস্তুশাস্ত্র বলে যে মৃত ব্যক্তির সাথে সম্পর্কিত এমন কোনো জিনিস আমাদের বাড়িতে রাখা উচিত নয়। অনেক সময় সেই জিনিসগুলো মূল্যবান হতে পারে, যেমন দামি পোশাক বা বিশেষ কোনো জিনিস। আপনি হয়তো ভাবেন যে এগুলো ঘরেই রাখি, কাজে আসবে, কিন্তু এটি আপনার সবচেয়ে বড় ভুল। যে মানুষটি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন তার সাথে সম্পর্কিত যে কোনো জিনিস, যে বিছানায় সে ঘুমতো, যে পোশাক সে পরত, যে চপ্পল সে পরত, যে বাসনপত্র সে প্রায়শই নিজের জন্য ব্যবহার করত, এই সমস্ত জিনিস আপনাকে আপনার বাড়ি থেকে বের করে দিতে হবে। এখনও দেরি হয়নি, কিন্তু যদি আপনি ভুল করতে থাকেন তাহলে অনেক বেশি দেরি হয়ে যাবে। এমন কাজ করার কারণে আপনার বাড়িতে কখনো লক্ষ্মী টিকবে না। আপনি হয়তো মোহমায়ায় আবদ্ধ, সেই মানুষটিকে আজও মনে করেন যা স্বাভাবিক, কিন্তু তার প্রিয় জিনিসগুলো কাছে রাখলে আপনার মনে হয় তার আপনার কাছেই আছেন। বাস্তুশাস্ত্র বলে জীবনে যদি উন্নতি করতে হয়, কিছু করে দেখাতে হয়, কিছু বড় করতে হয়, তাহলে এই মোহ থেকে উপরে উঠে আপনাকে বড় কিছু ভাবতে হবে। মৃত ব্যক্তির যে কোনো পোশাক, চপ্পল, জুতো সব দান করে দিন। যাদের প্রয়োজন তাদের দিন। আপনি সেগুলো ঘরে রাখলে বারবার সেগুলো দেখে আপনার চোখে জল আসবে, কিন্তু কাউকে দান দিলে কোনো গরিবের সেগুলো কাজে আসবে। আর সবচেয়ে বড় কথা, আপনার ঘরের বাস্তু ঠিক হবে, আপনার দুর্ভাগ্য কম হবে এবং আপনার ভুল অনেকটাই ঠিক হয়ে যাবে। তাই ভুলে গিয়েও কোনো মৃত আত্মীয়ের পোশাক, চপ্পল, বাসনপত্র যদি আপনার ঘরের কোনো কোনায় রাখা থাকে, তাহলে সঙ্গে সঙ্গে সেগুলো ঘর থেকে বের করে দিন, অন্যথায় এটি আপনার জন্য অনেক বড় দারিদ্র্য নিয়ে আসবে। এখনও সময় চলে যায়নি এবং সময় থাকতে ভগবান আপনাকে ইঙ্গিত দিয়েছেন যে যদি ধ্বংস হওয়া থেকে বাঁচতে হয়, দরিদ্র হওয়া থেকে বাঁচতে হয়, তাহলে এই পদক্ষেপটি নিন।
তিন নম্বর হল অন্যের ছাতা ও ছেঁড়া ফাটা জুতো চপ্পল। এবার আমরা যে জিনিসগুলোর কথা বলবো সেগুলো আপনার হুঁশ উড়িয়ে দেবে। আপনি বুঝতে পারবেন যে গুরুজি কত গোপন কথা বলেছেন, অজান্তে আমরা কত ভুল করে ফেলি এবং আমরা এই বিষয়টি টেরও পাই না। সামনে কিছু এমন কথা আমরা আপনাকে বলতে যাচ্ছি, কিছু এমন জিনিসের কথা বলতে যাচ্ছি যা আমরা গ্যারেন্টি সহকারে বলছি আপনার বাড়িতে অবশ্যই থাকবে এবং যতক্ষণ এই জিনিসগুলো আপনার বাড়িতে থাকবে আপনি উন্নতি করতে পারবেন না। বড় থেকে বড় পরীক্ষায় প্রতিবার আপনি এক বা দুই নম্বরের জন্য আটকে যাবেন। শুধুমাত্র ব্যর্থতাই আপনার ভাগ্যে আসবে। কোনো ঋণ আপনার উপর বাড়লে কোনো চাকরি আপনার হাত থেকে চলে যাবে।
ব্যবসায় বড় অর্ডার হাতছাড়া হবে তো স্বামী স্ত্রীর মধ্যে রাত দিন ঝগড়া হতে থাকবে। যদি এই জিনিসটি আপনার বাড়িতে রাখা থাকে তাহলে সঙ্গে সঙ্গে এটি আপনার ঘর থেকে বের করে দিন, অন্যথায় জীবন জট পাকিয়ে যাবে এবং এই জট থেকে বেরোয়া খুব কঠিন হবে। যখনই আমরা কোনো আত্মীয়ের বাড়িতে যাই এবং ধরুন হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল, যদিও এখন বৃষ্টির মৌসুম নয়, কিন্তু এই ভুলটি সাধারণত আপনি নিশ্চয়ই অনেকবার করেছেন। যখন আমরা কারোর বাড়িতে যাই এবং হঠাৎ বৃষ্টি হয় তখন আমরা তাদের কি বলি? যে আমরা আমাদের ছাতা আনিনি, আপনি কি কিছুক্ষণের জন্য আপনার ছাতা আমাদের দিতে পারেন? এখন সেই ব্যক্তি বড় মন দেখিয়ে আপনাকে তার ছাতা দিয়ে দেয়, এতে তার কিছু যায় আসে না, কিন্তু আপনার সর্বনাশ শুরু হয়ে যায়। আসলে কি রূপে আমাদের কথা মনোযোগ দিয়ে শুনুন। অন্যের ছাতা কখনো ভুলে আপনার বাড়িতে আনা উচিত নয়। এটি খুব অশুভ হয়, কারণ ছাতা সব ধরনের নেতিবাচক শক্তি শোষণ করে। বিশেষ করে কালো রঙের ছাতা, আপনার বাড়িতে কোনো ছাতা রাখা থাকলে সেটি আপনার বাড়ির নেতিবাচক শক্তি শোষণ করবে। অন্য কারো ছাতা হলে সেটি তার বাড়ির নেতিবাচক শক্তি শোষণ করবে। আর যখন অজান্তে আপনি সেই ব্যক্তির ছাতা নিয়ে আপনার বাড়িতে চলে আসেন তখন আপনার মনে মনে এমনটা লাগে যে ভালোই হলো তারা আমাদের ছাতা দিয়ে দিলেন, নইলে আমরা আজ বৃষ্টিতে ভিজে যেতাম। আর আপনি সেই ছাতাটি ভিতরে রেখে দেন, কারণ এটি অন্য কারো আমানত। আপনি চান না যে সেটি হারিয়ে যাক বা চুরি হয়ে যাক, এটি আপনার উদারতা। কিন্তু যখনই আপনি সেই ছাতাটিকে আপনার বাড়িতে আনেন, সেই ছাতাটি এমন নেতিবাচকতা দেখাতে শুরু করে যে সেই ব্যক্তির বাড়ির যত সমস্যা ছিল, সেই ব্যক্তির বাড়ির যত ত্রুটি ছিল, যত নেতিবাচকতা সেই ছাতাটি শোষণ করেছিল তা আপনার বাড়িতে বাড়তে শুরু করে। এক এক করে পরিবারে কলহ হয়, বিভেদ হয়, ঝগড়া হয়, স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে বিষাক্ততা অনেক বেশি খারাপ হয়ে যায়, ব্যবসায়িক সম্পর্ক ভেঙে যেতে এবং মানুষ হতাশায় চলে যেতে থাকে। সে একেবারেই ভাবেনি যে একটি ছাতা তার জীবনে এত বিপর্যয় আনতে পারে।
গুরুজি আপনাকে যে কথা বলেছেন তা আপনাকে বাঁচাতে পারে। ইউটিউবে আর কেউ বলবে না, কিন্তু এই সমস্ত কথা বাস্তুশাস্ত্রে লেখা আছে এবং আমরা যদি আমাদের জীবন বাস্তুশাস্ত্র অনুযায়ী বাঁচি তাহলে আমাদের কোনো কিছুর অভাব হবে না এবং জীবনে কখনো আমাদের ধ্বংস ও দারিদ্র্যের মুখোমুখি হতে হবে না। যদি আপনি কারো কাছ থেকে ছাতা চেয়েও এনে থাকেন তাহলে সেটিকে বাইরে উঠানে রেখে দিন, এটিকে ঘরের ভেতরে আনার ভুল করবেন না, অন্যথায় সেই ছাতা আপনার জীবনকে থচনচ করে দেবে। গুরুজি আপনার মঙ্গল চান, তাই তিনি সমস্ত কথা স্পষ্টভাবে আপনাকে বলছেন। কোনো মানুষ আপনাকে মুখে এত সঠিক কথা বলবে না, কারণ সবাই নিজেদের ঝুলি ভরাতে চায়, হাজার হাজার টাকা নিতে চায়, তারপর মানুষের মঙ্গল করে। কিন্তু গুরুজি তো আপনাকে নিজের মনে করেন, তিনি বিনামূল্যে আপনাকে সমস্ত জ্ঞানের কথা বলছেন, শেখাচ্ছেন, জ্ঞান দিচ্ছেন। এই কারণে এই ভিডিওটিতে একটি সুন্দর লাইক দেওয়া উচিত।
চার নম্বর হল ছেঁড়া ফাটা জুতা চপ্পল ও কাঁটাযুক্ত গাছ। প্রতিটি মানুষের নতুন জুতা কেনার, নতুন চপ্পল পরার শখ থাকে। আপনারও এই শখ নিশ্চয়ই আছে। যখনই আমরা কোনো নতুন জুতা কিনি তখন তা ছ মাস চলে যায়, এক বছর চলে যায়, ধীরে ধীরে তা খারাপ হতে শুরু করে। কখনো তার সোল উঠে যায়, তো কখনো জুতাটি কোথাও ফেটে যায়। তখন আমরা কি করি? ঘরে সেটিকে একপাশে রেখে দিই এবং নতুন জুতা কিনে নিয়ে আসি। তারপর ছ মাস পর আরও একটি নতুন জুতা আনি। চপ্পলের ক্ষেত্রেও একই রকম চলতে থাকে। আমরা নতুন জুতা চপ্পল পরি বটে, কিন্তু পুরনোগুলো এখনও আমাদের ঘরের ভেতরে রাখি। পুরনো জুতা চপ্পলগুলো আমরা এক বছর পরেছি, তাই স্বাভাবিকভাবেই সেগুলো আমাদের হৃদয়ের কাছে। তাই আমরা কি করি, সেগুলোকে জুতা স্ট্যান্ডে রাখি, সেখানেই সেগুলো আমাদের সামনে থাকে। আমরা সেগুলো পরি না, কিন্তু তবুও সেগুলো সেখানে রাখা আছে এবং সেখান থেকেই নেতিবাচকতা আসতে শুরু করে। কারণ জ্যোতিষশাস্ত্র বলে যে আমাদের ভুলে যাওয়া উচিত যে ছেঁড়া ফাটা জুতা চপ্পল আমাদের ঘরে রাখা উচিত নয়। যদি আপনি কোনো নতুন জুতা এনে থাকেন, যদি আপনি কোনো নতুন চপ্পল এনে থাকেন, তাহলে আপনার পুরনো জুতা, পুরনো চপ্পল কোনো অভাবী ব্যক্তিকে দিয়ে দিন অথবা ডাস্টবিনে ফেলে দিন। কারণ যদি আপনি ছেঁড়া ফাটা জুতা আপনার ঘরে রাখেন এবং তা ব্যবহারও না হয়, তাহলে তা নেতিবাচকতার আড্ডা হয়ে উঠবে এবং ধীরে ধীরে তা আপনার ঘরে শান্তি কেড়ে নেবে এবং আপনার বাড়িতে দারিদ্র্য বাসা বাঁধতে শুরু করবে।
এই কারণেই গুরুজি আপনাকে বোঝাচ্ছেন, নিজেকে এটা বোঝান যে এমন ভুল যেন আমার দ্বারা না হয়। অন্যথায় জ্যোতিষী বাবাদের চক্করে পড়বেন, তারা আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা লুটে নেবে এবং পরিবর্তে আপনার জীবনে কিছুই ভালো হবে না। এখানে আপনি বিনামূল্যে জ্ঞান পাচ্ছেন, কেন এই জ্ঞানকে কাজে লাগাবেন না এবং আপনার ঘর থেকে সেই জিনিসগুলোকে সরিয়ে দেবেন না যে আপনার বাড়িতে দারিদ্র্য আনছে? অনেক মানুষ পুরনো এবং অপ্রয়োজনীয় জিনিস দিয়ে তাদের ঘর সাজায়, এটিও সম্পূর্ণ ভুল। এমন জিনিস বাড়িতে নেতিবাচক শক্তি বাড়ায়। বাস্তু অনুসারে আমাদের বাড়িতে কাঁটাযুক্ত গাছ আনা উচিত নয়। অনেক সময় মানুষ সাজানোর জন্য ক্যাকটাস গাছ নিয়ে আসে, তাদের মনে হয় এই গাছটি দেখতে কত সুন্দর, কিন্তু সেই কাঁটাযুক্ত গাছ আপনার বাড়িতে অশুভ আত্মার প্রবেশ ঘটায়, নেতিবাচকতাকে আবদ্ধ করে এবং ধীরে ধীরে মানুষের উন্নতি থেমে যায়। এর সরাসরি প্রভাব পরিবার এবং আর্থিক অবস্থার উপর পড়ে। কোনো মানুষ যে আমাদের শত্রু হয়, সে এমন জিনিস ইচ্ছাকৃতভাবে আমাদের উপহার দেয়, কারণ সে আমাদের সুখ শান্তি নষ্ট করতে চায়। কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি বিশেষভাবে এই বিষয়টি মনে রাখবেন যে যদি কেউ আপনাকে কোনো ছবি উপহার দেয়, তাহলে তার উপরও কিছু বিষয় আপনাকে মনে রাখতে হবে যে সেখানে যেন কোনো ধ্বংসপ্রাপ্ত শহর না থাকে, ভাঙা বাড়ি না থাকে, শুকনো পাহাড় না থাকে, অথবা এমন কোনো নেতিবাচকতা সেই ছবিতে যেন না থাকে যা স্পষ্টভাবে দেখা যায় যে এটি আমাদের মধ্যে নেতিবাচকতা সৃষ্টি করছে। বাড়িতে এমন জিনিস থাকা উচিত যা দেখে আমাদের শান্তি মেলে, যা দেখে আমাদের কোনো বার্তা মেলে, কোনো ইতিবাচকতা আমাদের মনে আসে। এই কারণে এই উপহারের ক্ষেত্রেও খুব মনোযোগ দেওয়ার প্রয়োজন হয়, কারণ একটি ভুল উপহার অজান্তে যদি ঘরে চলে আসে, তাহলে তা আমাদের বাধ্যতা হয়ে দাঁড়ায় যে আমরা সেটিকে ঘরে রাখি। কিন্তু আপনাকে এখানে হৃদয় দিয়ে নয়, মস্তিষ্ক দিয়ে ভাবতে হবে। এবং আজকের ভিডিওতে আমরা আপনাকে যেসব জিনিসের কথা বলেছি সেগুলোকে আপনার বাড়ি থেকে বের করে দিতে হবে, কারণ এই জিনিসগুলো যতক্ষণ আপনার বাড়িতে থাকবে আপনি উন্নতি করতে পারবেন না, বড় কিছু করতে পারবেন না।
যদি গুরুজির এই ভিডিওটি আপনারও পছন্দ হয়ে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আপনি সবসময় এমন মূল্যবান ভিডিও পেতে থাকেন। আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আসুক।